এতক্ষণ সাউন্ড ভালো ছিল না? আমি আসলে এগুলো ইচ্ছাকৃত করে, এদের ব্যবসায় নিজের ইচ্ছায় লাল বাতি জ্বালায়, পরে আমরা ব্যবসা খাই লিছে। আর যে কিরামেন খাতিবিন কালকে ছেড়ে দিব, মাইক ম্যানের লগে আশরাফির যুদ্ধ। দুঃখে মিডিয়া এমনিতেই বাদ দিয়ে দিচ্ছে, তো নাও করতে পারি না। এদের কারণে কোনো কথা মন খুললে বলতেও পারি না। সাউন্ড ঠিক করেন সান্দু, সাউন্ড ঠিক করেন। 5 মিনিট পরে সব পাবলিক লাগাই দিব। মিশিং টুসিং কই যাইব নিজে কই পারতেন না। সাউন্ড ঠিক করেন, ফাইজলামি সব জাত করেন না, সাউন্ড ঠিক করেন। পুরা মাঠ কাঁপতো আওয়াজে। 6টা বক্স কেন আনছেন? হ্যাঁ, 6টা বক্স কেন আনছেন? ফাইজলামি করবেন আনছেন নি? ডিজো গানা লাগাই দেন, এরা দেখবেন মাঠে কাঁপায় লাভ। আর মাহফিল আইলে ফাইজলামি করে। ফিডা ছাড়া এর কোনো ওষুধ নাই, ফিডার উপরে কোনো ওষুধ নাই। একটা মাহফিল করতেই শ্রমিক কমিটির মাথার গাম পায়ে ফেলাইছে, রাত দিন অক্লান্ত পরিশ্রম, একটা মাইকের জন্য পুরো মাহফিল এরা তছনছ করে দেয়। এজন্য এদের ওষুধ হলো ফিডা। এরা মাইক সমিতি আমার বিরুদ্ধে একবার পোস্ট করছে সারা বাংলাদেশ থেকে। আমি বলছি তাহলে আমার আর কোমরে গামছা বান্ধাই দিছস। মাইক যেখানে খারাপ হইব সমস্ত পাবলিক গিয়া মিশিং টিশিং সব সাইজ করে ছেড়ে দিবে, কারণ এরা কনসার্টে গেলে সাউন্ড দেয়, মাহফিলে গেলে ফাজলামি করে কেন? মগের মূল্য নাকি সাউন্ড করে? فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন। মাইক কোথা থেকে আনছে? মাইক কোথা থেকে আনছে? হ্যাঁ, সাউন্ড কি করতেছেন? হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার করে। বক্স লাগাইছে সাইডটা না? হ্যাঁ, ছয়টা বক্স লাগাইছে। দুইটা বক্স লাগাইলে কেমন হয়? ফাইজলামি করতে আছে না? মাইক ঠিক করেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আয়োজিত আজকের গাজীপুর জেলার অন্তর্গত কোনাবাড়ি বাইমাইল দক্ষিণ পাড়া গার্মেন্টস শ্রমিক সমন্বয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুজ্জামান রফিক সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ বাবুল হোসেন সাহেব, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব সহ হযরত মাওলানা ফরিদুল ইসলাম রিজওয়ান সাহেব, তারপরে আছেন মুফতি আব্দুল মতিন সিরাজি সাহেব, মুফতি উবায়দুল্লাহ বিন সাইদ সাহেব সহ দিগার হযরত উলামায়ে কেরাম।
উপস্থিত আছেন আমার তরুণ যুবক ভাইরা, মুরব্বিয়ান আজম, মাইকের আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ামায়া করে হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে দিনই এক মজলিসে আসার বসার তৌফিকটুকু রব্বে কারীম আমাদেরকে দিয়েছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এটা অটোমেটিক কইরা যায়, ঘটনা কি? আওয়াজ নাই তো ধরেন, হেতরে ধরেন না কা? ছয়টা বক্স কেন লাগাইছে জিগান, কিছু হইলে তো আবার আমার সমস্যা।
এই সাউন্ড ক্লিয়ার করেন, এতক্ষণ তো ক্লিয়ার ছিল, বাইরে আওয়াজ নাই।
আস্তে কথা না বলেন। এরা ইচ্ছাকৃতভাবে আমাকে মিডিয়ার সামনে বিতর্কিত করতে চায়। এতক্ষণ সাউন্ড ভালো ছিল না, আমি আসলে এগুলো ইচ্ছাকৃত করে। এদের ব্যবসায় নিজের ইচ্ছায় লাল বাতি জ্বালায়, পরে আমরা ব্যবসা খাই লিছে। আর যে কিরামেন খাতিবিন কালকে ছেড়ে দিব, মাইক ম্যানের লগে আশরাফির যুদ্ধ। দুঃখে মিডিয়া এমনিতেই বাদ দিয়ে দিচ্ছে, তো নাও করতে পারি না এরা। এদের কারণে কোনো কথা মন খুললে বলতেও পারি না। সাউন্ড ঠিক করেন সান্দু, সাউন্ড ঠিক করেন। 5 মিনিট পরে সব পাবলিক লাগাই দিব। মিশিং টুসিং কই যাইব নিজে কইতাতেন না। সাউন্ড ঠিক করেন, ফাইজলামি সব জাত করেন না, সাউন্ড ঠিক করেন। পুরা মাঠ কাঁপতো আওয়াজে। ছয়টা বক্স কেন আনছেন? হ্যাঁ, ছয়টা বক্স কেন আনছেন? ফাইজলামি করবেন আনছেন নি? ডিজো গানা লাগাই দেন, এরা দেখবেন মাটি কাঁপায় লাভ। আর মাহফিল আইলে ফাইজলামি করে। ফিডা ছাড়া এর কোনো ওষুধ নাই, ফিডার উপরে কোনো ওষুধ নাই। একটা মাহফিল করতেই শ্রমিক কমিটির মাথার গাম পায়ে ফেলাইছে, রাত দিন অক্লান্ত পরিশ্রম, একটা মাইকের জন্য পুরো মাহফিল এরা তছনছ করে দেয়। এজন্য এদের ওষুধ হলো ফিডা। এরা মাইক সমিতি আমার বিরুদ্ধে একবার পোস্ট করছে সারা বাংলাদেশ থেকে। আমি বলছি তাহলে আমার আর কোমরে গামছা বান্ধাই দিছস। মাইক যেখানে খারাপ হইব সমস্ত পাবলিক গিয়া মিশিং টিশিং সব সাইজ করে ছেড়ে দিবে, কারণ এরা কনসার্টে গেলে সাউন্ড দেয়, মাহফিলে গেলে ফাজলামি করে কেন? মগের মূল্যক নাকি? সাউন্ড ঠিক করে।